একজন রাইডার রাতের বেলায় মোটরসাইকেল রাইড করে যাচ্ছে এবং রাস্তার পাশে নির্মাণ কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের সামনে থাকা কাভার্ড ভ্যানটি ইন্ডিকেটর লাইট অন করে বাম দিকে মোড় নিয়েছে। এই মুহূর্তে কী ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে? কাভার্ড ভ্যানটি হঠাৎ রাস্তার মাঝখানে থেমে যেতে পারে, বিপরীত পাশ থেকে অন্য বাহন চলে আসতে পারে, রাস্তা ভাঙা থাকার ফলে মোটরসাইকেল রাইডার পড়ে যেতে পারে। আপনারা দেখতে পেলেন মোটরসাইকেল রাইডার কাভার্ড ভ্যানটিকে ওভারটেক করার চেষ্টা করেছিল এবং রাস্তা ভাঙার ফলে মোটরসাইকেল রাইডার পড়ে যায়। এমন অবস্থায় কিভাবে মোটরসাইকেল রাইড করা উচিত? ব্লাইন্ড স্পট সম্পর্কে সঠিক ধারণা রেখে মোটরসাইকেল চালাতে হবে। ওভারটেক করার সময় আরও সতর্ক হতে হবে। যে রাস্তায় মোটরসাইকেল চালাবেন সেই রাস্তা এবং পরিবেশ সম্পর্কে ধারণা এবং সতর্ক থাকতে হবে।